আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে এবং মিথুন রাশিতে এই দেবগুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় থাকবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়সীমার মধ্যে দেবগুরু বৃহস্পতি বৃষরাশির জাতক এবং জাতিকাদের জীবনে বড় বড় পরিবর্তন আনবে। কোন কোন দিক থেকে বড় পরিবর্তন আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ভিডিও শেষে থাকবে কিছু উপায়। এই উপায় আপনি যদি মানতে পারেন, আপনার জীবনে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে এবং অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে পাশে থাকুন। পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির ধনভাবে প্রবেশ করবে এবং আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। যেখানে যেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে তা অমৃতের সমান কাজ করে। বৃষ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে, সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টমভাবে এবং নবম দৃষ্টি পড়ছে কর্মভাবে। দেবগুরু বৃহস্পতি প্রধানত অর্থ, বিবাহ, পারিবারিক জীবন, দাম্পত্য সুখ, সন্তান সুখ, উচ্চশিক্ষাকে নির্দেশ করে থাকে। পনেরোই মে থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি থাকবে অতিচারী অবস্থায়, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যা গতিবেগ তা কিন্তু অত্যন্ত বেড়ে যাবে। দেবগুরু বৃহস্পতি সাধারণত একটি রাশিতে এক বছর থাকে, কিন্তু বর্তমানে দেবগুরু বৃহস্পতি একটি রাশিতে প্রায় পাঁচ মাস অবস্থান করবে। পাঁচ মাসের মধ্যে বারো মাসের যে কোর্স সেটি কিন্তু কমপ্লিট করবে দেবগুরু বৃহস্পতি। কাজেই আপনার জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ থাকে তবে অতি দ্রুত গতিতে আপনার জীবনে উন্নতি আসবে। কিন্তু আপনার জন্মকুষ্ঠিতে দেবগুরুর অবস্থান যদি অশুভ থাকে তবে আপনার জীবনে খুব তাড়াতাড়ি কুপ্রভাব পড়বে।
কাজেই আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে তা অবশ্যই যাচাই করে নিতে হবে আপনাকে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। দেবগুরু বৃহস্পতি বৃষরাশির ধনভাবে প্রবেশ করছে, কাজেই আপনার অর্থনৈতিক উপার্জন বাড়াবে। আপনি যদি চাকরি করেন তবে চাকরিতে পদোন্নতির যোগ এনে দিবে। আপনি যদি ব্যবসা করেন তবে ব্যবসা ক্ষেত্রে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এই দ্বিতীয় ভাব নির্দেশ করে পরিবার বৃদ্ধিকে, কাজেই আপনার বাড়িতে পরিবার বৃদ্ধির কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হবে, যেমন বিবাহ। এই দ্বিতীয় ভাব নির্দেশ করে আমাদের মুখের ভাষাকে, কাজেই এই সময় বৃষরাশির জাতক এবং জাতিকাদের মুখের ভাষায় মধুরতা দেখা দিবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে, আর ষষ্ঠ ভাব নির্দেশ করে রোগ, ঋণ, শত্রুকে। কাজেই যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, বিশেষত যাদের পেটের সমস্যা রয়েছে, তাদের পেটের সমস্যা কিছুটা হলেও কমবে। যারা অর্থনৈতিক দিক থেকে ঋণের মধ্যে জড়িয়ে পড়েছেন তারা ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। এই সময় আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ আপনার পিছনে এতদিন ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু এবার আপনি সেই শত্রুকে জব্দ করতে সক্ষম হবেন। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি যাচ্ছে অষ্টম ভাবে। অষ্টম ভাব নির্দেশ করে আমাদের জ্ঞানকে, ধর্মকে, আধ্যাত্মিকতাকে। কাজেই এই সময় দেখবেন আপনাদের জ্ঞান অতি উচ্চমাত্রায় বিরাজ করবে। এই অষ্টম ভাব দেখায় আবার আয়ুকে, কাজেই আয়ু বৃদ্ধি পাবে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে সেখানে আপনি জয়ী হবেন। এই সময় ধর্মের প্রতি রুচি বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি রুচি বাড়বে। এর পাশাপাশি যেহেতু দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি যাচ্ছে কর্মভাবে, কাজেই কর্মের উন্নতি হবে। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, দেখবেন হঠাৎ করে আপনাদের চাকরির শুভ যোগাযোগ আসবে।
ব্যবসাতে যে জটিলতা ছিল সেই জটিলতা কমবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হবে, যার কারণে আপনার বেতন বৃদ্ধি পাবে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা যদি কোনো সম্পত্তি বিক্রয় করতে চান, তবে সেই সুযোগও আসবে। এছাড়াও গাড়ি, বাড়ি, জমি জায়গা ক্রয়ের সুযোগ আসবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে। যারা উচ্চ শিক্ষা করছেন অথবা গবেষণা করছেন, তারা বিশেষ করে গবেষণার ক্ষেত্রে এমন কোনো কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে আপনার নাম, যশ, খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। তবে এর পাশাপাশি ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেদিকেও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। এই সময় আপনি দেবগুরু বৃহস্পতির মন্ত্র জপ করুন, মাতা লক্ষ্মী দেবী এবং নারায়ণের পুজো করুন। ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। এর পাশাপাশি আপনারা যদি দেবগুরু বৃহস্পতির রক্ষা কবচ ধারণ করতে পারেন, তবে তা আপনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। ধন্যবাদ।